Please back to my channel Toton Manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। দেখো আজকে আমি ঘুগনি করবো। এই দেখো ঘুগনি হ্যালো আলু সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, সেই উনুনে রান্না হয়ে গেছিলো। আর একটা এতে করে টিফিনে করে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। এই যে আলু আর আর এই যে দেখো দুটো সেদ্ধ করতে দিয়েছিলো একসঙ্গে। আর তার সঙ্গে দেখো ছোটো ছোটো দুটো আলু কুটিয়ে ছোটো ছোটো আবার দেখো পাতলা করে ছোটো ছোটো করে কটা হয়েছে। আর এখানে আছে পেঁয়াজ, দেখো দু ধরনের পেঁয়াজ আছে। দু ধরনের পেঁয়াজ আমি কি করব তোমাদেরকে দেখাবো। এই কাঁচা লঙ্কা আর গাজর ধনেপাতা, দেখো দু দাপা করে আছে। এই দেখো, ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, আমি যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেখো, আর এই যে আলুগুলো ভেজে নেবো। একদম ঝিনি ঝিনি করে আলুগুলো কোটা হয়েছিল। দেখো আমার সেদ্ধ আলুও আছে, আর এইগুলো একটু অল্প করে ভেজে নিই, হালকা করে ভেজে নিতে হবে। সেদ্ধ সেদ্ধ আলু এমনি মানে মেখে নিয়ে মানে কিছু করে গ্লাসের বেশি করে থেতো করে নেবে, আর এরকম খুদে খুদে আলু দেবে, মানে খুদে খুদে টাইপের কুচিয়ে দেবে, এটাও ভালো লাগে খেতে। এবার বন্ধুরা এই যে আমি আলুগুলো তুলে নেব। খুদে খুদে আলু তো খুন্তির এতে করে তোলা হচ্ছে, তো এই ছান্দা করে তুলে নিলে তাড়াতাড়ি করে তোলা হয়ে যায়। আমি খুব একটা যে মচমচে করে ভাজলাম না, এরকম অল্প করেই ভাজলাম। তার একটু তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ এলাচ দারচিনি একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটা দিয়েছি, বেশি বড় বড় পেঁয়াজটা দিয়েছি, খুব একটা পেঁয়াজ দেওয়া হলো না, একটাই পেঁয়াজ দিয়েছি, কিন্তু পেঁয়াজটা বড় ছিল। মানে একটা গোটা টমেটো দিয়ে দিলাম।
একটু আমি একটু লবণ দিয়ে দিলাম। এর সঙ্গে আদা আদা আছে, জিরে আছে, ধনে আছে, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা, মানে সবই শুকনো লঙ্কা না। এই যে বন্ধুরা দেখো, এই মশলাটা আমি সবই দিয়ে দেবো। এর মধ্যে আদা আছে, রসুন আছে, ধনে আছে, মৌরি আছে, মানে সব একসঙ্গে মেশ করে আমি এই যে দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা একটু কম দিয়েছি যেন বাচ্চা ছেলেরা খাবে বলে। আর বন্ধু ওই যে তখন কথাটা আটকে গেছিলো, আমার একটা যা এসে পেছন দিক থেকে এসে দেখছে আমি ভয় খেয়ে গেছি, ওই জন্য স্টপ হয়ে গেছিলাম। পেছন দিক থেকে এসে আমার একটা যা দেখছিলো, আমি একদম স্টপ, ভয় খেয়ে গেছি, পেছন স্টপ হয়ে গেছে একদম। মশলাটাকে একটু ভেজে নিচ্ছি আমি এখন। তো বন্ধুরা সন্ধে হতে হয়েই গেল, আজান দিয়ে দিচ্ছে, দেখো সন্ধে হয়ে গেছে। এটা এই এটা আমার করার কারণ হলো সন্ধ্যাবেলা হচ্ছে এটা টিফিন করা হবে। ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই এটা। আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এক্ষুনি আমার ছেলে এসে বলবে মা কী খাবো। আজকে আর রুটি রুটি করবো একটু রাত্রের দিকে করবো। এটা হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করার জন্য করা হচ্ছে। রুটি আমি করে নিই বৈকালের দিকে, কিন্তু এখন আর আজকে আর করবো না সকাল করে, আর একটু রাত হবে ওই সাড়ে আটটার সময় করে করবো। এখন এইটা করছি, ঘুগনিটা করছি, এটা হচ্ছে টিফিন হবে সন্ধ্যাবেলা। তার সঙ্গে এই দেখো এই আলুটা দিয়ে দিচ্ছি। আর এই যে ঘুগনির কড়াইগুলো আছে এগুলো দিয়ে দিলাম।
একটু ঝালটা প্রচণ্ড কমই দিয়েছি, কেননা বাচ্চারা খাবে, ঝালটা ওই জন্য কম দিয়েছি। তোমরা যে যা পরিমাণে ঝাল খাও সে তা পরিমাণে দেবে। আমি একটু অল্পই ঝালটা দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কাও এর সঙ্গে অ্যাড করতে পারো, কিন্তু আমি কাঁচা লঙ্কা একটা দিয়েছি, কিন্তু আমি আর দিলাম না, কেন স্যালাডের সঙ্গে কাঁচা লঙ্কা থাকবে, ওই জন্য আমি কাঁচা লঙ্কা বেশি দিলাম না। একটা স্যালাডের সঙ্গে একটা কাঁচা লঙ্কা দেওয়া আছে, ওই জন্য বেশি কাঁচা লঙ্কা দেওয়া হলো না। যে যেমন পরিমাণে ঝাল খাও সে তেমন পরিমাণে ঝালটা দেবে, আর যে যেমন মশলা খাও সে তেমন পরিমাণে মশলা দেবে। আমি যেমন পরিমাণে মশলা খাই, অল্প মশলা খাই, অল্প মশলা ওইটার আমি দিলাম। এতে বন্ধুরা গরম জল দেওয়া যায়, কিন্তু আমি গরম জল দেবো না, আমি ঠান্ডা জলেই দেবো। গরম জলটা আমার আগে থেকে করা ছিল না, তাই জন্য গরম জলটা দেবো না, ঠান্ডা জলটাই দেবো। গরম তোমরা যদি ভাবো যে গরম জল দিলে আরও টেস্টি বাড়ে, তোমরা গরম জল দিতে পারো। আমি পরিমাণ মতো জল দেবো, কেননা আমার সবটাই আলুগুলো সেদ্ধ আছে বলতে ছোটো ছোটো যে আলুগুলো কেটেছিলাম ওটাও খানিকটা সেদ্ধ হয়েই গেছে, তবু পরিমাণ মতো জল দিলাম। আর ধনে পাতাটা আমি একটু পরে দেবো। এই যে নুনটা দিয়ে দিলাম। আমি আর চাপা দেবো না, কেননা আমার সব আলুগুলো সেদ্ধ আছে, আর ছোটো ছোটো যে আলুগুলো আছে ওগুলো সেদ্ধ হয়ে যাবে, ছোটো ছোটো করে কাটা তো সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি আর চাপা দেবো না। তার সঙ্গে দেখো আমি এই ধনে পাতাটা অ্যাড করে দিলাম, আর স্যালাডের সঙ্গে তো ধনে পাতা থাকবেই। এবার তরকারিটা খানিকটা হতে থাকুক। দেখো বন্ধুরা কত সুন্দর ফুটছে, দেখো কালারটা হয়তো কম হবে, কিন্তু এত সুন্দর একটা সেন্ট উঠেছে, তোমরা ভাবতে পারবে না, মনে হচ্ছে টেস্টটা ভালোই হবে। কিন্তু আমি এখন একটু জলটা মনে হচ্ছে পরিমাণে বেশি দিয়ে দিয়েছি, আমি একটু বেশ মাখা মাখা টাইপের করবো, ওই জন্যে আর একটু ফুটতে থাকুক। কী বলতো বন্ধুরা, আমি মুড়ি আর ঘুগনির অর্ডার পেয়েছি, কেননা আমার ছেলে যখন স্কুল যায় তখন বলেই গেছে মা আজকে ঘুগনি করতেই হবে, মানে ছেলের অর্ডার অনুযায়ী আজকে আমি মুড়ি, তাহলে আমি বলেছি তোকে মুড়ি দিয়ে আর ঘুগনি দিয়ে খেতে হবে, বলছে আমি তাই খাবো, আমার মুড়ি ঘুগনি ফেভারিট জিনিস। ওই জন্য আজকে সকাল সকাল করে, সকাল সকাল নয় সন্ধ্যাবেলায় আমি ঘুগনিটা তৈরি করে নিলাম, মানে সন্ধ্যার টিফিনটা হবে বলে। এই আমি দেখো ঘুগনির অর্ডার পেয়েছি কেমন ধরনের।
দেখো বন্ধুরা, এই যে মুড়ি আর ঘুগনির অর্ডার আমার হয়ে গেল। এই যে দেখো, এবার ছেলেকে খেতে দেবো। এটা ছোটো বাবুকে দেবো, ও মুড়ি খাবে না, ও হচ্ছে শুধু ঘুগনি খাবে বলেছে। আর এইটা আমাদের ছেলেকে বড় বাবুকে দেবো। এই দেখো আর বন্ধুরা, দেখো কত সুন্দর এসেছে, দেখো কালারটা। আর এখনও দেখো, এই দেখো এই কড়াইতেই আছে, ঢালা আছে। আর এখানে স্যালাড তৈরি করেছি, কিন্তু স্যালাডে সব কিছুই আছে, কিন্তু কি নাই বলো তো, একটা জিনিসের অভাব লাগছে, সেটা হলো শসা। শসাটা নাই, আমার যা আছে তাই দিয়েই করেছি। দেখো আমার শসাটা নাই, আর সস নাই। সস বলতে সর্ষের সস আছে, কিন্তু টমেটোমের সসটা হলে ভালো হয়। সর্ষের সসটা অতটা খাই না, টমেটোমের সসটাই খাই বেশি। দেখো সবাই এসে হাজির হয়ে গেছে। এই দেখো ছেলে, ছোটোবাবু, বড়োবাবু জায়গায় হাজির হয়ে গেছে, ওরা সবাই খাবে। যদি বন্ধু তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, যদি ভালো লেগে থাকে রেসিপি।